হ্যালো ফ্রেন্ডস, এই দেখছেন মালদা এক্সপো দু হাজার চব্বিশ। বৃষ্টি বিঘ্নিত দিনেই বেরিয়েছিলাম, কিন্তু বাড়ি থেকে সেইভাবে কিন্তু আসেনি। বাড়ি থেকে বেশ পরিষ্কার দিন দেখেই বেরিয়েছিলাম, কিন্তু যখন পৌঁছালাম মালদা শহরে তখন বৃষ্টির একেবারে চলছে তুমুলভাবে। কিছু করার নেই, যখন বেরিয়েছি সপরিবারে, ভেতরে তো ঢুকতে হবেই। এক হাঁটু জল, কোথাও কোথাও ছয় ইঞ্চি চার ইঞ্চি জল, মানে একেবারে নাজেহাল অবস্থা। তার মধ্যে প্রচুর লোক এসছে। এক তো রবিবার, রবিবারের দিনটিকে কাজে লাগাই আমরা, যারা সপ্তাহে অন্যদিন ছুটি পাই না। কিছু করার ছিল না, টিকিট কেটে ভেতরে ঢোকার একটা সিদ্ধান্ত নিলাম। যখন বৃষ্টি একটু কমলো, আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম এরকম একটা শেডের নিচে বাইরেই, তখনও আমরা ঢুকিনি। সবাই যেন প্রহর গুনছিলাম যে কখন একেবারে নিট অ্যান্ড ক্লিন বৃষ্টিটা থেমে যাবে, কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন না হলেও ঝিরিঝিরি বৃষ্টি। অনেকে যারা দেরিতে বেরিয়েছে তারা ছাতা নিয়েই হয়তো বেরিয়েছে, আমরা কিন্তু সেরকম ভাবতেও পারিনি যে এভাবে বৃষ্টির মধ্যে পড়ে যাব। যাই হোক, টিকিট কেটে ঢুকে গেলাম ভেতরে। ভেতরে ঢোকা মাত্রই বাস আবার বৃষ্টি শুরু হলো। কিছু করার নেই, একটা টেন্ট বা তাঁবুর মতো ত্রিপল উপরে ছাউনির মতো দেওয়া আছে দোকানের ঠিক বাইরেগুলোতে, আমরা সেখানেই দাঁড়ালাম। গত বছরও যে বৃষ্টি হয়েছিল তা নয়, গত বছর এক্সপোতে আমরা গিয়েছিলাম, কিন্তু কাঠের পাটাতন দিয়ে সেই জল যাতে আমাদের অসুবিধার সৃষ্টি করতে না পারে সেই ব্যবস্থা ছিল। এবার কিন্তু একেবারে কোনো ব্যবস্থাই নেই। নাতি তো আমার ভাবছে যে এই বৃষ্টি ভালো, কারণ ও ওকে ধরে না রাখলে যেন ও লাফাবে, এরকম অবস্থা। সে এদিক সেদিক যাওয়ার জন্য ছটফট করছে। যে সমস্ত দোকান একটুখানি শেডের ব্যবস্থা আছে সেখানে একটু লোকের ভিড়, কারণ সেখানে মাথা গোঁজার জায়গা রয়েছে। সব দোকানের সামনে কিন্তু এরকম ত্রিপল দেওয়া নেই বলে, সব জায়গাতে কিন্তু এরকম ভিড়ও নেই। আমরা বাইরেই দাঁড়িয়ে আছি, কেউ কেউ আবার কেনাকাটাতে বেশ ভালোই ব্যস্ত রয়েছে। এভাবেই আমাদের সময় কাটতে শুরু হলো। মনে একটা বিষণ্ণতা, বৃষ্টি আরও বেড়ে গেল মনে হচ্ছে, বৃষ্টি বাড়ছে, আমাদের ধৈর্য অনেকটা কমে যাচ্ছে যে বোধহয় আজকে বাড়ি থেকে বেরোনোটাই বিরাট ভুল হয়ে গেছে। কিন্তু আগামী এক সপ্তাহ আর বেরোতে পারবো না, কারণ মাঝখানে আর ছুটি নেই। প্রহর গুনছিলাম যদি একটু বৃষ্টিটা কমে যায়, কিন্তু কখনো একটু কম, কখনো আবার একটু বেশি, এইভাবেই চলছিল। দীর্ঘক্ষণ সময় কেটে যাচ্ছিল। সন্ধ্যা ঘনিয়ে সঙ্গে লোডশেডিং, লোডশেডিংয়ের মধ্যে আরও খারাপ লাগছিল, কারণ তখন একটা ন্যূনতম লাইট দিয়ে চলে। আমরা একটু এগিয়ে গেলাম, গিয়ে দেখলাম যে যা অবস্থা তাতে নাতি নাতনিকে নিয়ে বা সবাই মিলে একটু যে এদিক ওদিক যাব, না সেই অবস্থা ছিল না, কন্ডিশান। এমনকি ছোটোখাটো দোকানগুলোও ততক্ষণে ঝাঁপ বন্ধ করে দেওয়ার মতো, তারাও বুঝতে পারলো যে বৃষ্টি ছাড়লেই লোক বেরিয়ে যাবে, এমন অবস্থা। মানে সত্যি কথা বলতে আমাদের মানে মেলার যে আকর্ষণ, এক্সপোর যে একটা আকর্ষণ, সেটাই একেবারে পুরো জলে চলে গেল। এবার ভাবলাম যে না, ফিরতে হবে। ফেরার সময় বাড়ির মেয়েরা কি আর ছাড়ে, তারা মার্কেটিং শুরু করলো যেটুকু পারে। মেলা এসছে, হ্যাঁ, এক্সপো এসছে, কিছু তো ওটা কি নিয়ে যেতে হবে, প্রয়োজন অপ্রয়োজন সেটা বড় কথা নয়। একটু আর এগিয়ে গেলাম, এগিয়ে যেতে যেতেই যার যেটা পছন্দ সেদিকে আবার নজরটা যাচ্ছে। যদিও মেলার দশ পার্সেন্টও আমরা ভেতরে ঢুকতে পারিনি, তার মধ্যেই বেরিয়ে যেতে হচ্ছে। খুব খারাপ লাগছিল, কিছু করার ছিল না। তার মধ্যে নাতি নাতনিদের যেন একটা আবদার যে কিছু একটা যেন হলে হয়, তাদের চাহিদাকে প্রাধান্য দেওয়ার জন্য তাদের খেলনার দোকানে নিয়ে গেলাম। তাদের যেটা পছন্দ হচ্ছিল সেটাই আমরা ভেবেছিলাম যে মার্কেটিং তো করতাম, কিন্তু কিছু করার ছিল না, তাদের চাহিদাটা যদি পূরণ হয়। হ্যাঁ, নাতিকে একটু সরিয়ে রাখা হয়েছে, কারণ সে অনেকগুলো নিতে চাইছে, সবসময় সব কটাকে ধরে নিচ্ছে, যা পাচ্ছে তাই সেটাই, আর না দিলে সেও চেঁচামেচি, একটা খারাপ লাগছিল। হ্যাঁ, মানে ও আসলে সবাই একটুখানি বিব্রত হয়েছি আমরা, বৃষ্টিতে ভিজে গেছি মোটামুটি, চুল চাল মাথা মাথাটা সব ভিজে ভিজে গেছে, জামা কাপড় অনেকটাই ভিজে গেছে। তার মধ্যেই যেটুকু ন্যূনতম ওদের খুশি করার জন্য কিছু তো কিনতে হচ্ছে। আর পারছিলাম না মনে হচ্ছে, হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে থাকতে একেবারে ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ ভেতরে যে কোনো দোকানে গিয়ে একটু টিফিন করবো তারও আমাদের সুযোগ ছিল না। বৃষ্টি সব সময় হতেই মানে একটা বিরতি ছিল না বলা যায়, একটু কমছে হয়তো কোনো সময়, মানে এরকম নয় যে আপনি কমে গেছে না বেরিয়ে যাবেন, যদি বেরিয়ে যান তাহলে কিন্তু আপনার জামা কাপড় সব ভিজে যাবে অবস্থা। তার মধ্যেই বেরোতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন ঝিরঝিরে বৃষ্টি, একটা বাজে টাইপের বৃষ্টি। এর মধ্যেই নাতনি কি যেন খাবার নিল মনে হচ্ছে, দূর থেকে দেখলাম, সরি। এবার একেবারে ফাইনাল ডিসিশন যে আর থাকা যাবেই না, এবার একদম বেরিয়ে যাব। তাই ধীরে ধীরে এগোতে লাগলাম গেটের দিকে। কিছু কিছু মানুষ হয়তো বাইরে দাঁড়িয়েছিল অতিরিক্ত বৃষ্টির জন্য, তারা আবার যারা শহরতলি বা একটু দূরে তারা তো যখন আসবে তখন ভিজে থাকলেও তারা ঢুকবে, কিন্তু যারা একেবারে শহরের মধ্যে বা শহরতলি এলাকা আছে তারা কিন্তু আর আজকের প্রোগ্রামটা করবে বলে মনে হয় না। তারা বাড়ি থেকে ডিসিশন নিয়ে নিয়েছে যে আজকে আর যাওয়া হচ্ছে না। বেরিয়ে দেখলাম, দেখতে পাচ্ছি আমার পা এক হাঁটু জলের মধ্যে ডুবে যাচ্ছে কোনো কোনো জায়গাতে। এটা ভেতরেই আছে তখনও, মানে বেরোবার রাস্তায়।
এইরকম একটা বিশৃঙ্খল অবস্থা, নিশ্চয়ই ম্যানেজমেন্ট তো জানতোই যে বর্ষাকাল বৃষ্টি হতেই পারে, তা তার একটা পূর্বাভাস তো তারা পেয়েছেই যে এই সময়টা কোন সময়, তাহলে একটা ন্যূনতম ব্যবস্থা করা উচিত ছিল। যেমন গত বছর পাটাতন দিয়ে বেশ উঁচু করে একটা রাস্তা তৈরি করতো করেছিল আর কি, সেটা এবছর নেই। আর জল নিকাশির ব্যবস্থা আছে কিনা বলতে পারবো না, এটুকু বৃষ্টিতে এতটা জল জমে গেছে, তারপরেও কর্তৃপক্ষ চেয়ার নিয়ে বসে আছে গেটে, এটা যেন একটা খুব দৃষ্টিকটু মনে হচ্ছিল। ওরা না হয় পা তুলে চেয়ার তুলে বসে আছে টিকিট চেক করার জন্য, কিন্তু আমরা কিভাবে যাব? কিন্তু কিছু করার ছিল না, অগত্যা বেরিয়ে পড়লাম। এবারে মতন টাটা বাই বাই, একদম মন খারাপ করেই বেরোতে হলো। লোকে দেখছি যে এই মুহূর্তেও কিন্তু ভেতরে ঢুকছে, ধীরে ধীরে আসছে, হয়তো ভিড় নেই, কিন্তু যারা একটু খরচ করে এসছে বাড়ি থেকে তারা হয়তো মনে করছে দেখি ভেতরে গিয়ে কী অবস্থা। আর আমরা তো একটা খারাপ একটা অভিজ্ঞতা নিয়ে বেরিয়ে আসলাম, কিন্তু কিছু লোক আবার নতুন করে ঢুকছে, কিছু করার নেই, তাদের তো বলা যাবে না যে ভেতরে যাবেন না, মানে বাড়ি থেকে এসছে যখন ওরা যাবেই। আমরা শুধু তাকাচ্ছিলাম যে কি অবস্থা, তার মধ্যেই আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, কারণ আর এখানে থেকে লাভ নেই, আমাদের বেরিয়ে যেতে হবে। আর এখন রাতের খাবারেরও সময় হয়নি, তাই ডিসিশন নিলাম মালদা শহরে না খেয়ে রাস্তায় কোনো একটা জায়গাতে আমরা খাবারটা নিয়ে নেব, কারণ এত আর্লি এবার গাড়ি ন্যাশনালে চলে এসেছি। মাঝে অবশ্য এক জায়গায় আমরা চা খেলাম টিফিন করার মতো, কি একটু টিফিন করে নেওয়া যাক, তারপরে আবার গাড়ি ন্যাশনাল দিয়ে আমরা এগিয়ে যেতে লাগলাম। রাত হয়েছে খুব বেশি কত, এখন মোটামুটি আটটা সাড়ে আটটা মতো হয়েছে, হ্যাঁ আটটা পনেরো। তো যাই হোক, গাড়ি এগিয়ে যাচ্ছে আমাদের। আমাদের সেই পূর্বের যে ডিসিশান নিলাম যে হোটেলে বসে খাওয়া যাবে না, বাইরে খাওয়া যাবে না, পার্সেল নিয়ে নিতে হবে, এই ভাবনা নিয়েই আমরা এগিয়ে চললাম। তো এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি বাড়িতে খবর নিয়েছিলাম, অন্যান্য মেম্বাররা বলেছিল যে এখানে বৃষ্টি নেই বাড়িতে। সে বাড়ি থেকে আমার মালদা শহর হচ্ছে মোটামুটি সতেরো আঠারো কিলোমিটার। এগিয়ে যাচ্ছি, বৃষ্টি এবার একটু কম মনে হচ্ছে, কেন রোডের পাশে কোনো জল জমে নেই, বৃষ্টি হচ্ছে তো খুব খুব ঝিরিঝিরি, এবং বেশি বৃষ্টি হয়নি সেটা বুঝতে পারছি। এখন দেখা যাক কতদূর পর্যন্ত এই বৃষ্টির হয়েছে। বাইরে দেখছি সে তেমন কোনো জল জমে নেই পাশে, হয়তো অল্প অল্প হয়েছে।
এবার আমরা অনেকটাই রাস্তা চলে এসেছি। আমাদের যে হোটেল থেকে খাবার নেব সেখানে চলে এসেছি। গাড়ি থেকে নামলাম। এখানে একটি বিরিয়ানির দোকান আছে। রাত্রেবেলা বিরিয়ানি খেতেই ভালো লাগবে, তবে পার্সেল নেব পুরোটাই। এগিয়ে গেলাম। এই যে দেখতেই পাচ্ছেন সুজাপুরের পাশেই জায়গা রেস্টুরেন্ট, খুব ভালো ব্যবস্থা আছে, এসি নন এসি সব রকমই আছে। আমরা পার্সেল নিয়ে নিলাম। এবার বাড়ি যেতে হবে, কারণ খাবারটা আবার ঠান্ডা হয়ে যাবে লেট করলে, তাই বেরিয়ে পড়লাম। বন্ধুরা।